Smart News Bangla.
হলদিয়া ক্রেডিট সোসাইটি সমবায় নির্বাচনে জয়লাভ করল বাম মনোনীত প্রার্থীরা। Haldia Port Employees Cooperative Credit সোসাইটির নির্বাচনে বিজেপি খাতাই খুলতে পারল না। শাসক দল টেনে কেটে তিনটি আসন মাত্র জয়লাভ করল। অবশেষে জয় ছিনিয়ে নিল বামফ্রন্ট মনোনীত প্রগতিশীল জোট। পনেরোটি আসনের মধ্যে বারোটি আসন পেয়ে জয়লাভ করল বাম মনোনীত প্রার্থীরা। ক্রেডিট সোসাইটি নির্বাচনে মোট ভোটার সংখ্যা ছিল ছশো সত্তর, এর মধ্যে ছশো পনেরো জন ভোটদান করেন। বিজেপির মনোনীত বিএমএস প্রার্থীরা একটি খাতাও খুলতে পারল না। হলদিয়া শিল্প শহরের প্রাণকেন্দ্র সোসাইটি নির্বাচন হলেও বিজেপি একেবারে বিপর্যস্ত। শাসক দল কোনো রকমে খাতা খুললেও শেষ হাসিটা হাসল বাম মনোনীত প্রার্থীরা।
ধরে চালিয়েছিল তাদের অভিজ্ঞতাকে নেওয়ার জন্যে এবং হচ্ছে কোঅপারেটিভ নির্বাচন করেনি, দীর্ঘ তিন বছর কোঅপারেটিভে কমিটিহীন অবস্থায় ছিল।
হলদিয়া ক্রেডিট সোসাইটি নির্বাচনে বাম মনোনীত প্রার্থীরা জয়লাভ করল।
পরবর্তীকালে চাপের কাছে নতি স্বীকার করে রাজ্য সরকার সমস্ত কোঅপারেটিভগুলি নির্বাচন করেছে। আমরা হলদিয়া ডক এমপ্লয়িজ মানে হচ্ছে ক্রেডিট সোসাইটিকে বাঁচানোর জন্যে আমরা যাদের পুরনো অভিজ্ঞতা এই সোসাইটি দীর্ঘদিন ধরে চালিয়েছিল তাদের অভিজ্ঞতাকে নেওয়ার জন্যে এবং হচ্ছে প্রগতিশীল যারা এই ক্রেডিট সোসাইটি বাঁচানোর পক্ষে, সেইরূপ আমরা তিনটা ইউনিয়নের আমরা জোট করেছিলাম। সেই জোটে হলদিয়া ডক কমপ্লেক্সের সমস্ত আধিকারিকবৃন্দ থেকে শুরু করে এমপ্লয়িরা আমাদের আশীর্বাদ করেছেন। টোটাল পনেরোটা সিটের মধ্যে আমরা হচ্ছে তেরোটা সিট জয় করেছি, বারোটা সিট জয় করেছি। এই কঠিন পরিস্থিতিতে আমাদের মধ্যে একটা আতঙ্ক ছিল, আমাদের মধ্যে ভয়ভীতি ছিল যে সুষ্ঠুভাবে এই নির্বাচনটা পরিচালনা করা যাবে কিনা। কিন্তু পুলিশ, সিআইএসএফ আমাদের সদিচ্ছাতে আমরা নির্বাচনটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করে ক্রেডিট সোসাইটি রক্ষার যে সংগ্রাম, সেই সংগ্রামে আমরা প্রথম ধাপে উত্তীর্ণ হয়ে তেরো জন বারো জন প্রার্থীকে আমরা জয়যুক্ত করতে পেরেছি।
Smart News Bangla.
Smart News Bangla.